65 একটি প্লেট থাকবে, একদম অথেন্টিক একটি প্যানেল, বিএসটি অনুমোদিত, একদম উন্নত মানের।
জি জি,
আপনার যে কোনো ওয়েদারে আপনার ব্যাটারিকে চার্জ করতে সক্ষম। সে মজার বিষয় হচ্ছে আমাদের মিস্ত্রি গিয়ে আপনার বাসায় ইনস্টলেশন করে দিয়ে আসবে, আপনারা শুধু মিস্ত্রি সার্ভিস বিলটা আলাদা দিবেন, বাকি টাকা হচ্ছে আপনার যখন সার্ভিস কমপ্লিট দেন আপনার তখন পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, জি। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসলাম আকিজ সেলবাজার মেশিনারিজ, কাপ্তান বাজার। আমাদের সাথে আছেন মেহেদি ভাই। সালাম আলাইকুম মেহেদি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মেহেদি ভাই, আজকে না এইটা দিয়ে নাকি ফোন চার্জ হয়?
জি ভাই, এই যে দেখেন আমি একদম লাগিয়ে রাখছি, দেখেন এই যে এখানে কেবল সিস্টেম করে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনার দর্শক দেখতে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
সোলার থেকে মোবাইল চার্জ হবে, বিদ্যুতের প্রয়োজন নাই।
সোলার থেকে মোবাইল চার্জ।
জি
দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর একটা ডিভাইস। এটা সোলার প্যানেলের একটা ডিভাইস।
আর ভাই এদিকে আসেন, এই দেখেন এখানে দেওয়া আছে 13,500 টাকা হচ্ছে সোলার প্যাকেজ।
আচ্ছা, জি জি,
এই প্যাকেজে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার সেই সিস্টেমটি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে 65 ওয়াটের একটি প্যানেল রয়েছে, যার 20 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি
65 ওয়াটের একটি প্লেট থাকবে, একদম অথেন্টিক একটি প্যানেল, বিএসটি অনুমোদিত, একদম উন্নত মানের।
জি জি
আপনার যে কোনো ওয়েদারে আপনার ব্যাটারিকে চার্জ করতে সক্ষম।
জি জি।
একটু নিচে আসেন ভাই, দেখেন এখানে রয়েছে 30 অ্যাম্পিয়ারের একটি হ্যামকো ব্যাটারি কিংবা বলবো ব্যাটারি, বা আপনার চাইলে যে কোনো ব্যাটারির নাম বললে আমরা আপনাকে প্যাকেজে ব্যাটারি দিয়ে দেবো। দেখেন আমরা এখানে ব্যাটারি রেখেছি 5 বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা মেহেদি ভাই, এই ব্যাটারিগুলোকে স্পেশালি সৌরবিদ্যুতের জন্য তৈরি করা?
জি, আপনার চাইলে আইপিএস এর হিসাবে ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখতে পাচ্ছি ফ্লেক্সিবল। হ্যাঁ, ফ্লেক্সিবল, আপনি ফ্লেক্সিবলও আছে?
জি জি ভাই, এটা হচ্ছে ফ্লেক্সিবল, আপনি একদম দুমড়ে মুচড়ে ভেঙে ফেলতে পারবেন, কিন্তু আপনার প্যানেল প্যানেলের জায়গায় থাকবে, কিছু হবে না।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা কি কাস্টমার কি কাস্টমাইজ করে নিতে পারবে?
এখন জি ভাই, আমরা হচ্ছে গ্লাস সোলার দিচ্ছি প্যাকেজের ভিতরে, পাবলিক বা আপনার দর্শক যদি চায় আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে ফ্লেক্সিবল নিতে পারবে, তবে রেটটা একটু এদিক সেদিক হবে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা
এটা আমরা আমাদের সাথে ফোনে কথা বললে হবে, আমরা রেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শকদের একটু প্যাকেজগুলো বলেন।
জি ভাই, আমাদের এখানে রয়েছে 65 ওয়াটের একটি প্যানেল রয়েছে, 30 এম্পিয়ারের একটি হ্যামকো ব্যাটারি কিংবা বলবো ব্যাটারি, বা আপনার ইচ্ছা মতো ব্যাটারি নিতে পারবেন, লিথিয়াম ব্যাটারি বাদে।
জি জি,
ব্যাটারি কেবল রয়েছে আমাদের এক সেট, স্ট্রাকচার রয়েছে এক সেট, 70-76 10 ফিট তার পাবেন, ঠিক আছে? এই যে দেখেন প্যানেল থেকে কন্ট্রোলার পর্যন্ত 10 ফিট তার পাবেন, একদম মোটা।
আচ্ছা, জি,
আপনার চাইলে বেশি করে বাড়িয়ে নিতে পারবেন, সেটা আপনারা আমাদের সাথে ফোনে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা,
এক কয়েল তার পাবেন। দেখেন ভাই এখানে ওয়ারিং কেবল রয়েছে, এই যে আপনি দেখেন ওয়ারিং কেবল রয়েছে, এক কয়েল ওয়ারিং কেবল লাগবে না আপনার, আর কোনো কেবল লাগবে না।
জি। এগুলা কি সবই প্যাকেজে থাকছে?
এখানে জি প্যাকেজে থাকছে।
আচ্ছা আচ্ছা,
এখানে রয়েছে 10 এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোলার। এই যে মাত্র আপনি যেটা নিয়ে কথা বললেন, মোবাইল চার্জ করা যাবে, বিদ্যুতের প্রয়োজন নাই।
জি জি জি, Charge controller,
জি, আর আমাদের এখানে রয়েছে এই প্যাকেজে 5টি লাইট, দেখেন 5টি লাইট পাবেন, আপনারা যে কোনো লাইট নিতে পারবেন, প্রত্যেকটি লাইটের 1 বছর ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, একদম 1 বছর ওয়ারেন্টি রয়েছে।
5টি লাইট। আচ্ছা আচ্ছা, জি
এখানে রয়েছে 16 ইঞ্চি টেবিল ফ্যান। অনেকেই কিন্তু গরমে ঘামে ভিজে যান, আপনার যত বেশি গরম আসবে সোলারের প্যাকেজের দাম ঠিক তত বেশি বাড়বে।
জি,
অর্থাৎ এখন সোলারের প্যাকেজের প্রাইস একদম রিজনেবল।
বাড়বে,
আপনারা আমাদের কাছ থেকে এই যে নিচে 16 ইঞ্চি একটি পাখা রয়েছে, এই পাখাটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্যাকেজের ভিতরে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছ থেকে পাবেন কেবল ওয়ারিং, দেখেন এই যে ওয়ারিং ক্লিপ পাবেন আমাদের কাছ থেকে এক বক্স।
জি,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের মিস্ত্রি গিয়ে আপনার বাসায় ইনস্টলেশন করে দিয়ে আসবে।
আচ্ছা,
আপনারা শুধু মিস্ত্রি সার্ভিস বিলটা আলাদা দিবেন, বাকি টাকা হচ্ছে আপনার যখন সার্ভিস কমপ্লিট দেন আপনার তখন পরিশোধ করতে পারবেন, ঠিক আছে
জি, আচ্ছা। অনেকের একটু বড় ফ্যামিলি, সো তারা একটু বড় ধরনের সোলার নিতে যাচ্ছে, তাদের জন্য কি কোনো প্যাকেজ আছে ভাই?
ভাই? আগান একটু সামনে আসেন, দেখেন এখানে রয়েছে 15,700 টাকা আরেকটি প্যাকেজ।
আচ্ছা, জি জি
আমি চারটি প্যাকেজ দেখাবো, আপনার ধৈর্য সহকারে তমাল ভাইয়ের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন প্যাকেজটা আপনার সাধ্যের ভিতরে।
জি জি
আপনারা একটু সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখেন। দেখেন এখানে রয়েছে 100 ওয়াটের একটি সোলার প্যাকেজ, একদম অথেন্টিক। আমরা আপনাদেরকে একদম মনোপ্লেট দিব, দেখেন একদম ব্ল্যাক, অর্থাৎ যে কোনো, জি ভাই, যে কোনো ওয়েদারে আপনার ব্যাটারি চার্জ করতে সক্ষম, অর্থাৎ ব্যাটারি চার্জ নিয়ে আপনাদের কোনো ভয় নাই, ঠিক আছে?
জি, মনোপ্লেট। আচ্ছা আচ্ছা, যদি শীতকাল আসে কোনো রোদ না থাকে তাও চার্জ হবে মনো।
আরে ভাই এই জন্য তো মনে করা হয়েছে, আমি কি বলে দিচ্ছি?
জি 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 জি,
আপনারা দেখে নেবেন, একদম অরিজিনাল মনোপ্লেট দেখে নেবেন, ঠিক আছে? একটু কাছে আসেন, দেখাচ্ছি।
আচ্ছা,
30 এম্পিয়ার একটি ব্যাটারি থাকবে। এই যে দেখেন আমার এখানে ব্যাটারি রয়েছে, বা আপনি যদি ক্যামেরাটা একটু ঘুরান আমার এখানে আরো ব্যাটারি রয়েছে।
জি,
দেখেন 30 এম্পিয়ার ব্যাটারি নিতে পারবেন, বা আপনাদের যদি চান চাহিদা অনুযায়ী আপনারা ব্যাটারি বাড়াইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্যাকেজের বাইরেও আপনারা ব্যাটারি বাড়িয়ে নিতে পারবেন। তবে প্যাকেজের মূল্য হচ্ছে 15,700 টাকা।
বাড়িয়ে নেওয়ার সময়। জি
আপনারা একটু দেখেন, প্রয়োজনে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন।
জি
কিংবা দেখেন একদম স্পষ্ট আমাদের শোরুমে ঠিকানা রয়েছে, ঠিক আছে? আকি সেল বাজার মেশিনারিজ, কাপ্তান বাজারের দোতলায় চলে আসবেন 127 নম্বরে। এখন আপনারা বলবেন এটা কোথায়? গুলিস্তান। গুলিস্তান আসলে আপনারা আমাদের শপে আসবেন, মাত্র 1 মিনিট লাগবে, ঠিক আছে?
জি
বাকি কথাগুলো বলি, স্ট্রাকচার পাবেন, ব্যাটারি কেবল পাবেন 70-76, তার পাবেন 10 ফিট। যদি আপনাদের বেশি প্রয়োজন হয় আপনারা বেশি নেবেন।
জি
এখন এটা কি বেশি প্রয়োজন? প্যানেল থেকে কন্ট্রোলার পর্যন্ত অনেকেরই স্পেসটা একটু বেশি, আমরা 10 ফিট দিচ্ছি এই প্যাকেজে, আপনারা যদি চান বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি,
আর 23-76 এক কয়েল তার দিচ্ছি, এই যে দেখেন ওয়ারিং কেবল দিচ্ছি, এই যে ওয়ারিং কেবল দিচ্ছি, সুইচ দিচ্ছি, স্ট্রাকচার দিচ্ছি।
ওয়ারিং কেবল, জি
একটু মজার বিষয় হচ্ছে এই প্যাকেজে থাকবে 16 ইঞ্চির একটা টেবিল ফ্যান, 12 ইঞ্চি। দেখেন এখানে দুইটি ফাঁকা রয়েছে, এই দুইটি ফাঁকা কিন্তু এই প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন।
জি, প্যাকেজের ভিতরে একদম ফ্রি থাকছে।
জি, অনেকে বলবেন যে ভাই এই পাখা কি চলবে? 30 অ্যাম্পিয়ার চলবে? ভাই যদি আপনার ব্যাটারি একদম ফুল চার্জ হয় সারা রাত চলবে, গ্যারান্টি।
জি জি,
না চললে আপনি আমাকে রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নাই,
ও রে, সারা রাত কিন্তু এই ফ্যানটা এই সোলার দিয়ে চলবে।
চলবে। জি, যদি ফুল চার্জ হয় ব্যাটারি, ঠিক আছে?
জি
কারণ আমরা পরীক্ষিত, আমরা অলরেডি দিয়েছি, আমরা জানি কোনটা ভালো কোনটা মন্দ, আমরা আপনাদেরকে ঠকাতে চাচ্ছি না।
জি জি,
এখানে রয়েছে কেবল ক্লিপ, অর্থাৎ আপনারা কিন্তু আমাদের কাছে কেবল ক্লিপ পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, জি,
এই যে হাতুড়ি দিয়ে মারে কেবল ক্লিপ, কেবল ক্লিপ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্যাকেজের সাথে আমাদের মিস্ত্রি রয়েছে, আপনারা চাইলে আমাদের মিস্ত্রি দিয়ে আপনারা ইনস্টলেশন করতে পারবেন। আপনার বাসায় গিয়ে আপনার বাসায় আমাদের মিস্ত্রি সেট করে দিয়ে আসবে, শুধু মিস্ত্রি চার্জটা আপনাকে আলাদা বহন করতে হবে।
দিতে হবে।
জি,
আচ্ছা মেহেদী ভাই, এইটা কোন কোন ব্র্যান্ডের প্যানেল, এই প্যানেলগুলো?
আমাদের কাছে রয়েছে গ্রামীণ পাওয়ার, গ্রামীণ শক্তি, সুপারস্টার, জেনেটিক, ব্লু কার্বন, আলো, অগ্নি। প্যানেলের শেষ নেই, তবে বেস্ট কোয়ালিটি আমি আপনাদেরকে দিব ব্লু কার্বন, জেনেটিক, গ্রামীণ শক্তি, সানফ্লাওয়ার, আপনারা যেটা নিতে চান আমরা প্যাকেজের ভিতরে দিব।
আচ্ছা, জি
তবে আমরা অথেন্টিক প্লেট দিব এ গ্রেড। আপনারা একদম নিশ্চিত মুক্ত থাকেন, যে কোনো ওয়েদারে আপনার প্যানেল আপনার ব্যাটারিকে চার্জ করতে সক্ষম। অর্থাৎ আপনার টোটালি কোনো চিন্তা থাকবে না যে 20 বছরের ভিতরে যদি আপনি টোটালি অ্যাম্পিয়ার কম পান আমাকে এসে দিবেন, আমি সাথে সাথে রিটার্ন নেব।
জি,
প্রয়োজনে আপনারা আমাদের এই ভিডিও রেকর্ড করে রাখেন, ঠিক আছে, ইনশাল্লাহ আমি দিব। আপনারা কিছু রাগ করবেন না, আমি একটু উত্তেজিত ভাষায় কথা বলতেছি, কারণ আমার ভিতরে কনফিডেন্স আছে যে আমার প্রোডাক্ট ভালো, আমার কনফিডেন্সের জন্য উত্তেজিত বলতেছি।
শিওর শিওর। জি
আপনারা রাগ করবেন না, আপনি একটু বিষয়টা একটু আপনাদের নিজের মতো করে নেবেন।
জি জি
যেহেতু এখানে ফেসবুকের অনেক ভাই আছে যে এই ধরনের উত্তেজিত কথাগুলো নিতে পারেন না, ভাই আমি শুধু আপনাদেরকে একটু বোঝানোর জন্য যে আমার প্রোডাক্টগুলো কতটা অথেন্টিক এবং কতটা ভালো, ঠিক আছে।
জি জি
এখানে রয়েছে 150 ওয়াটের একটি সোলার প্যাকেজ, 33,900 টাকা তোমার ভাই, ঠিক আছে।
জি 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 জি
দেখেন 150 ওয়াটের একটি প্যানেল থাকবে, এই যে 150 ওয়াটের একটি প্যানেল থাকবে, একদম ভারী টোটালি। আপনার এখন দেখেন বর্তমানে কিন্তু বৃষ্টি, শিলাবৃষ্টির এগুলো এত বড় বড়, ঠিক আছে, অনেক সাইজে কিন্তু অনেক বড়, পড়লে কিন্তু ভেঙে যায়।
জি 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 জি।
এই সোলার গুলো পড়লে কিন্তু ভাঙবে না। এইভাবেই একদম মোটা প্লেট করা হয়েছে, গ্লাসগুলো একদম মোটা, অর্থাৎ ভাঙবে না। 100 অ্যাম্পিয়ারের একটি হ্যামকো ব্যাটারি দিব, ঠিক আছে, চাইলে বলবো নিতে পারো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, জি।
বিষয়টা হচ্ছে 56 ইঞ্চের একটি সিলিং ফ্যান দিব এই প্যাকেজের ভিতরে, ঠিক আছে।
56 ইঞ্চির সিলিং ফ্যান চলবে।
জি, এরকম একটি 56 ইঞ্চের সিলিং ফ্যান থাকবে। এই যে দেখেন নোহা, এই যে দেখেন, দেখেন এই যে একদম স্পষ্ট লেখা আছে নোহা, 56 ইঞ্চের একটি সিলিং ফ্যান।
ও রে দর্শক, জি
দেখেন আপনারা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, ঠিক আছে। 16 ইঞ্চের একটি টেবিল ফ্যান থাকবে এই প্যাকেজের আওতাভুক্ত। দেখেন এখানে রয়েছে আপনার 16 ইঞ্চের একটি টেবিল ফ্যান, এই যে একদম নিচে রয়েছে স্ট্রাকচার, রয়েছে 70-76 কেবল, রয়েছে ওয়ারিং কেবল।
জি জি।
এই যে ওয়ারিং কেবল পাবেন আপনারা এক কয়েল, আপনাদের ব্যক্তিগত কিছুই লাগবে না। দয়া করে আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রাখেন,
দর্শক দেখতে পাচ্ছেন সব প্যাকেজে কিন্তু সবগুলো জিনিসই আপনার থাকছে। সো আপনাদের আলাদা করে কোনো জিনিস কেনার কোনো প্রয়োজন নাই।
না আলাদা করে কিছু কিনতে হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে প্যাকেজটা হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনাদের ব্যক্তিগত কিছুই লাগবে না।
প্যাকেজটা
ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি
আমাদের কাছে আরেকটা প্যাকেজ রয়েছে ভাইয়া, আমি যদি একটু দেখাই, দেখেন একটু এখানে আসেন, 18,700 টাকা।
জি
এই প্যাকেজটা অনেকেই নেয়, আবার অনেকে নিয়ে আমাকে বলছে মেহেদী ভাই আপনার প্রোডাক্টগুলো খুবই ভালো।
জি। আচ্ছা,
ইনশাল্লাহ যে নিয়েছে তার পার্শ্ববর্তী আরেকটা ফ্যামিলিকে পরামর্শ দিয়েছে যে এই প্যাকেজটা আপনারা সংগ্রহ করেন।
জি জি
আপনারা বিশেষ করে এই প্যাকেজটা আপনারা একটু সংগ্রহ ইয়ে করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ খুবই চমৎকার একটি প্যাকেজ আমরা তৈরি করেছি। এই প্যাকেজের আওতাভুক্ত 18,700 টাকায় 100 ওয়াটের একটি প্লেট থাকবে, মনো, 30 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি থাকবে, 56 ইঞ্চির।
জি।
এই যে দেখেন এই প্যাকেজে কিন্তু আবারও 56 ইঞ্চির একটা সিলিং ফ্যান থাকবে, 16 ইঞ্চির একটা টেবিল ফ্যান থাকবে এই প্যাকেজে, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি
স্ট্রাকচার থাকবে, 70-76 প্যানেল থাকবে, 23-76 ওয়ারিং কেবল থাকবে, 20 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলার থাকবে।
জি।
এই যেটা থাকবে মোবাইল চার্জ দিতে পারবে, ঠিক আছে, একদম মোবাইল চার্জ দিতে পারবে।
ও আচ্ছা, এটা ফোন চার্জ, মোবাইল চার্জের জন্য আর কি। জি
বাকি যা, যেমন এই প্যাকেজে আপনার বাল্ব পাবেন 5 পিস, একটু দেখেন ভাইয়া, এই যে বাল্ব পাবেন, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে আমাদের প্রত্যেকটি বাল্বে।
জি
দেখেন আপনার চাইলে টিউব নিতে পারবেন, আপনার চাইলে বাল্ব নিতে পারবেন, আপনাদের যেটা পছন্দ হয়।
জি জি। আচ্ছা।
চলে আসবেন, এই যে একদম এখানে ঠিকানা দেওয়া আছে, আখি সেল বাজার মেশিনারিজ, দোকান নম্বর 127, দ্বিতীয় তলা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, নবাবপুর রোড, ঢাকা। গুলিস্তান আসলে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চলে আসবেন।